আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ইব্রাহিম খলিল সৌদি আরব থেকে বলতেছি, সিদার কোম্পানি থেকে। অনেকে Bangladesh থেকে আমাকে কমেন্ট করে বলে যে ভাই আমি সিদার কোম্পানির ভিসা পাইছি, অনেক দিন হয়ে যায়, কিন্তু এখনও টিকিট দিচ্ছে না এম্বাসি থেকে। তো এম্বাসি থেকে টিকিট দিবে, এম্বাসি থেকে টিকিট দেয় না ভাই। টিকিট আমাদের কোম্পানি বলবে কি এইখান থেকে টিকিট পাঠাবে, তারপর আপনি আসতে পারবেন। তো আমাদের কোম্পানি টিকিট দিবে আপনাদেরকে, অতি দ্রুত দিয়ে দিবে। যাদের ভিসা হয়েছে 1-1.5 মাস হয়ে গেছে তাদেরকে টিকিট দিয়ে দিবে। এখন লোকের দরকার। জেদ্দা দুটি বাজার চালু হচ্ছে, একটি নিউ জেদ্দা, একটি জেদ্দা হামদানিয়া। নিউ জেদ্দার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আর জেদ্দা হামদানিয়ার কাজ কিছু বাকি, মানে লোকের দরকার, লোকের প্রয়োজন। এই মাসের লাস্টের দিকে পুরোপুরি দুটি প্রজেক্ট চালু হয়ে যাবে। তাহলে আপনাদেরকে এই মাসের ভিতরে নিয়ে আসবে। এখন জানি না কে কোথায় পড়বেন, রিয়াদও পড়তে পারেন, জেদ্দাও পড়তে পারেন। যদি জেদ্দায় ফ্লাইট হয় তাই বুঝবেন যে না, আপনাদের কপাল লাকি কপাল, মানে অনেক ভালো, জেদ্দা কামাই ভালো। আর রিয়াদ পড়লে মোটামুটি রিয়াদ বাতা মার্কেট প্রজেক্ট পাইছে, রিয়াদ বাতা মার্কেট আরও প্রজেক্ট ধরতেছে, নতুন নতুন বড় বড় প্রজেক্ট ধরতেছে। তো আপনারা চিন্তা করবেন না, যারা টিকিট পাচ্ছেন না এখনও পেয়ে যাবেন। যারা নতুন ভিসা পাইছেন তাদের একটু দেরি হবে, আর যারা পুরান হয়ে গেছে ভিসা, 1-1.5 মাস হয়ে গেছে, তারা টিকিট পেয়ে যাবেন অতি দ্রুত। তো ভাই কমেন্ট করে অনেকেই যে ভাই সিজার কোম্পানি কেমন, কি আসে বিষয়ে কেমন সুবিধা। ভাই নতুন আসলে আপনাদের 500 টাকা স্যালারি এখন বর্তমানে, যারা 500 টাকা স্যালারিতে আসবেন বেতনে, নতুন আসলে কিছুদিন মানে 2-1 মাস কি 4-5 মাস কষ্ট করতে হবে, তারপর আপনারা বুঝতে পারবেন যে বলদিয়াতে কেমনে কামাই করতে হয়, কেমনে ফায়দা করতে হয়, মানে বলদিয়াতে কেমনে টাকা কামাই করতে হয় সব আপনারা বুঝে ফেলবেন পুরান লোকেদেরকে দেখে দেখে। বড় বিষয় হচ্ছে আরবি ভাষা শিখতে হবে। আপনি যত দ্রুত আরবি ভাষা শিখতে পারবেন আপনি প্রবাসে তত দ্রুত সফলতা পাবেন, ঠিক আছে? যত দ্রুত ভাষা থেকে শিখতে পারবেন, ভাষা আপনি আয়ত্ত আনতে পারবেন, তত দ্রুত আপনি সফলতা পাবেন সৌদি আরব। মানে সৌদিয়ানদের সাথে কথা বলতে পারলেই আপনি মানে তাদের একটা বুঝ দিয়ে আপনি টাকা কামাই করতে পারবেন, ঠিক আছে? বাইরে কাজ কাম করতে পারবেন। আপনি যদি কথাই না বলতে পারেন তাহলে বাইরে কাজ করবেন কেমনে, সৌদির ভাষায় কাজ করবেন কেমনে? তাই বলি যারা সৌদি আরব আসবেন, Bangladesh থেকে মানে এখন ইউটিউবে সার্চ দিলেও এই আরবি ভাষা চ্যানেল আছে, আরবি ভাষা শেখা যায়, আরও বই আছে। তো আপনারা মোটামুটি কিছু কিছু আয়ত্ত নিয়ে আসেন। আর সৌদি আরব আসলে ভালোভাবে শিখতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নাই। মানে ডিউটি করলেই সৌদিয়ানদের সাথে দেখা হবে, বাঙালিদের সাথে দেখা হবে, যে কেমনে কি আরবি কেমনে বলতে হয়। তো অনেকেই আছে মনে করলেন 5-6 বছর হয়ে গেছে আমার কোনো ভালো মতন আরবি বলতে পারে না, খালি কেবল হাল কোয়েস আলহামদুলিল্লাহ এইটুকুই। তো ওরা ওটাই কামাই করতেছে, কিন্তু ওরা পুরানো হয়ে গেছে, ওই ইশারাতেও বুঝে ফেলে, ঠিক আছে? তো আপনারা সৌদি আরব আসেন, আসলে সব কিছু বুঝতে পারবেন। আর যারা আসতেছেন আমাদের কোম্পানিতে, আশা করি সকলেই ভালো থাকেন। এই সে সকলকেই ভালো করুক আল্লাহ। আসেন আগে, সকলেই নসিব ভালো হোক, আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারি। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন।